একটি খরগোশ বনে খেলছিল। হঠাৎ সে কারো কষ্টের শব্দ শুনতে পেল। সামনে তাকাতেই সে দেখল, কাঠবিড়ালিটি অসুস্থ ও দুর্বল অবস্থায় পড়ে আছে। খরগোশ জিজ্ঞেস করল, আমি তোমাতে সাহায্য করব, কি চাও? কাঠবিড়ালি বলল, খাবার ও পানি চাই। খরগোশ পানি ও খাবার নিয়ে এসে তাকে খাইয়ে সুস্থ করে তুলল। কাঠবিড়ালি বলল, ধন্যবাদ বন্ধু, আমি তোমাকে ভুলব না। খরগোশ বলল, বন্ধুত্ব মানে একে অপরকে সাহায্য করা, খুশি ভাগ করা। তারা বন্ধু হয়ে বনে ঘোরাঘুরি করল, খাবার ভাগ করল। অন্য প্রাণীরাও তাদের দেখে ভালো আচরণ শিখল। এই গল্প থেকে আমরা শিখলাম, বিপদে একে অপরকে সাহায্য করে পাশে দাঁড়াতে হয় এবং যে সাহায্য করে তার প্রতি কৃতজ্ঞ থাকতে হয়। বাচ্চারা, এমন আরও সুন্দর শিক্ষণীয় ভিডিও দেখতে সাবস্ক্রাইব বটনে ক্লিক করো।